আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র, সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণের রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব এমনই একটি টিপস যেটা আপনারা অনেকেই হয়তোবা চেনেন না, আর তা হচ্ছে লেমন গ্রাস। কেবল স্বাদে নয় বরং রোগ নিরাময়েও লেমন গ্রাসের রয়েছে অনন্য ভূমিকা। লেমন গ্রাস শব্দটা বা নামটা মনে হয় কিছুটা অপরিচিত ঠেকছে, আসলে কিন্তু মোটেই বিষয়টি অপরিচিত নয়। সাধারণত বিভিন্ন রেস্টুরেন্টের স্যুপে এটি ব্যবহার করা হয়। এর গন্ধটা আর স্বাদটা মিলে স্যুপটাকে বানিয়ে দেয় অসাধারণ। আর এটি বাজারে তো সহজলভ্যই। সেই সাথে আপনি চাইলে আপনার বারান্দার এক কোণে চাষ করতে পারেন লেমন গ্রাসের। তেমন কোনো যত্ন নিতে হয় না। আর ঘরে স্যুপ তৈরির সময় একটু দিয়েই দেখুন না কি অপূর্ব স্বাদটাই না হয়। কিন্তু আপনি কি জানেন এই লেমন গ্রাস খেতে যেমন সুস্বাদু তেমনি রয়েছে এর বেশ কিছু উপকারিতা। খেতে দারুণ এই লেমন গ্রাস আপনার অজান্তেই আপনার শরীরে কি পরিমাণ উপকার করবে তা জেনে নিন। প্রথমত, জ্বর সারাতে হলে স্যুপের সাথে খেতে পারেন লেমন গ্রাস। সর্দি কাশি ভালো করতে সাধারণত চায়ের সাথে মিশিয়ে নিন ও আদা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে পান করুন। বিষণ্ণতা কাটতেও রয়েছে লেমন গ্রাসের ভূমিকা। উচ্চ রক্তচাপ কমাতে ম্যাজিকের মতো কাজ করে এটি। এটি রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায়। এটি দেহের বিষাক্ত পদার্থগুলো বের করে দিতে সাহায্য করে, রক্ত পরিষ্কার করে। কিডনি, পিত্তথলি, লিভার ও ব্লাডারের সুস্থতার জন্য এটি দারুণ উপকারী। এটি নিয়মিত খেলে তা আপনার হজম শক্তি বাড়ায়। এটি রক্ত চলাচল সহজ করে, শরীরে অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে, নারীদের ঋতুস্রাবের সমস্যা কমাতে সাহায্য করে, ব্রণের সমস্যা কমাতে সাহায্য করে। যেভাবে খেতে পারেন লেমন গ্রাস, সবচেয়ে ভালো হয় স্যুপ রান্নার সময় 1 ইঞ্চি পরিমাণ করে কেটে দিয়ে দিন। যে লেমন গ্রাস আপনি খেতে পারেন চায়ের সাথে মিশিয়েও, সঙ্গে খানিকটা আদা দিলে স্বাদটা আরও ভালো হবে। এটি দিয়ে বানাতে পারেন দারুণ ঔষধি এক পানীয়। কয়েকটি লেমন গ্রাস, কয়েক কোয়া রসুন, ছোট এক টুকরো দারুচিনি, এক চিমটি হলুদ মিশিয়ে নিন দুধের সাথে। এটি ভালোভাবে সেদ্ধ করে ছেঁকে পান করুন। ঠান্ডা জাতীয় সমস্যা তাৎক্ষণিক সেরে যাবে। তো বন্ধুরা, লেমন গ্রাস ফলটি বা সবজিটি আশা করি আপনারা অনেকেই চেনেন না, কিন্তু আজকে আলোচনার পরে এটা বাজারে খোঁজ করবেন এবং এটা খাদ্য তালিকায় সংযোজন করবেন এবং এটা খাদ্য তালিকায় সংযোজনের মাধ্যমে অনেক অনেক শারীরিক উপকারিতা লাভ করতে পারবেন। তো আশা করি আমাদের আজকের ছোট্ট টিপসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যবহুল আরও আলোচনা শোনার জন্য আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।